Hi friends, good morning সবাইকে। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সমস্ত কাজ মাজ হয়ে গিয়েছে, দেখো নেল পালিশ পরেছি, কিছু গয়না পরেছি, যাব সারপ্রাইজ একটা জায়গা, তো ওই জন্য এগুলো পরলাম দেখো। আর কানের এগুলোই পরেছি। আর সমস্ত কাজ মাজ সমস্ত কিছু হয়ে গিয়েছে। আজকে রান্না বান্না নেই, যাবো একটা প্রোগ্রামের বাড়ি। একটা ফ্রেন্ডসের মেয়ে হয়েছে, তার মেয়ের ফ্রেন্ডসের মেয়ের অন্নপ্রাশন, মুখে ভাত, তো সেই প্রোগ্রামেই যাব। তো চলো এবার রেডি হব। কাজটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজের লোক কাজ করে চলে গিয়েছে, মানে বেলাও হয়ে গিয়েছে প্রায়। তো বেরোবো একটু পরে রেডি টেডি হয়ে। তো চলো আসছি। তো দেখো রেডি টেডি হয়ে গেছি, একদম রেডি টেডি হয়ে চলে এলাম তোমাদের কাছে। এই যে এই শাড়িটা পরেছি, ওটাই অল ওভার জরির কাজ, সেটাকে বলে বেনারসি, মানে হ্যান্ডলুম বেনারসি। এটা এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি, কিন্তু হ্যান্ডলুম কাপড় নয়, এটা পুরো খুব সুন্দর কাপড়, দামি শাড়ি এটা। অল ওভার গোটাই জরির কাজ আছে, লাল রঙের, আর এই যে সবুজ রঙের আঁচলা, এই যে হচ্ছে সবুজ রঙের আঁচলা। তো কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, তোমরা কেউ কমেন্ট করো না, প্লিজ একটু কমেন্ট করো। আর এই যে সবুজ এই যে চাটাই নেকলেসটা নিয়েছিলাম, তো সেটাই পরেছি, আর একটা চেন পরেছি সোনার, আর একটা পেন্ডেন্ট পরেছি, এই পরেছি। হাজব্যান্ড এখনো আসেনি, আসুক তারপরে বেরিয়ে যাব। এই যে দেখো, যতটা দেখাতে পারছি তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, ছেলেটা শুয়ে আছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে শাড়ির কালারটা যেটা দেখছো একদম পুরো সেম এই কালারটাই। তো চুলটা ছেড়ে যাব না, খুব গরম, ভেতরে এসি চলছে বলেই খুব সুন্দর লাগছে, কিন্তু চুলটা বেঁধে নেব। তো চলো পরে আসছি। তো এই যে রেডি হয়ে গিয়েছে, এসে পরে ও চান টান করে। আর এদিকে দেখো এটা, চলো এবারে বেরোবো। দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায় একবার।
সয়াবিন পকোড়া খাচ্ছি।
পরিষ্কার নাই পাটি।
খেতে বসে গিয়েছি।
মানে চালু করে করে আসে।
দেখো পটল চিংড়ি ভাত আর
समझते हैं मैं तड़पता रहूं, तुझसे कुछ ना कहूं।
চলে এলাম সন্ধ্যার সময়, একটু বাজার গেছিলাম, শাড়ির ব্লাউজগুলো করতে দিয়ে এলাম। আর দাঁড়াও, শাড়ির ব্লাউজগুলো করতে দিয়ে দিয়ে এলাম, আর শাড়িগুলো একটু পিকো করিয়ে নিয়ে এলাম। এসে হাত পা ধুলাম, আরে সন্ধে দিলাম। তো এরপর একটু বসবো, তারপরে রাতে খাবার করবো। চলো সন্ধে জ্বাললাম, সন্ধে প্রদীপ জ্বাললাম। আর এই যে দেখো শাড়িগুলো সব পিকো করিয়ে আনলাম। এখন এই শাড়িটা বাকি আছে, পরে করাবো। আর এই যে দেখো হাজব্যান্ড মাল আনতে গিয়েছিল, কটা অর্ডার ছিল, অর্ডারের মালগুলো নিয়ে এসছে। তো চলো পরে আসছি।